ওয়াটার পার্কে নিয়ে গেছিলাম ছোট্ট কৃষিবকে মজা করার জন্য, তবে লাস্টে ও যা রিয়াকশান দিল তাতে করে আমার কোথাও না কোথাও মনে হচ্ছিল এ বাবা, এর থেকে তো না নিয়ে আসলেই ভালো হতো, বাচ্চাটা কি কষ্ট পাচ্ছে। আসল বিষয়টা কি জানতে গেলে কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে, আর আশা করছি পুরো ব্লগটা দেখতে তোমাদের বেশ ভালোই লাগবে। আজকে তো কৃষি একেবারে খোশ মেজাজে রয়েছে। এই যে গোপালের সামনে যে প্রদীপটা জ্বালিয়েছিলাম সেটা তো নিভে গেছে, তবে সেটার ওপর থেকেই তাপ নিয়ে বাবার মাথায় আমার মাথায় ঠেকিয়ে গোপালের আশীর্বাদ নিয়ে টুক করে সানগ্লাসটা পরে নিয়েছে। এবার যাচ্ছে মেন গেটের দিকে। আজকে তো ঘুরতে যাবে, তার জন্যই আর কি মুডটা সকাল থেকে বেশ ঝরঝরে।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। আজকে সানডে আর বাজে এখন সাড়ে নটা মতন। আমরা তিনজন এখন বেরিয়েছি, ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তো একটু পরেই দেখতে পারবে। কৃষু একেবারে সানগ্লাস পরে এখন টুপি পরাবো, সমস্ত কিছু সুন্দর জামা কাপড় পরে রেডি হয়ে গেছে। হাই কৃষি,
হাই কৃষি
বাবু টুপিটা পরো, অনেক রোদ। আর এই হলো আমাদের কৃষুবাবুর টুপি।
সব বাচ্চাদেরই দেখেছি এই টুপি পরা নিয়ে একটা মহা ঝামেলার বিষয়। শীতকালেও টুপি পরতে চায় না, গরমকালেও টুপি পরতে চায় না, আর এইটার জন্যই দৌড়োদৌড়ি শুরু। ওর বাবাও যদিও পকিয়ে পাকিয়ে টুপিটা পরিয়ে দিয়েছে। ওরে বাবা, কায়দা দেখেছো, সানগ্লাস নামিয়ে আবার দেখে নিল। বিশ্বাসই হয় না এই সেই ছোট্ট কৃষু কিনা। এই তো কয়েকদিন আগে আমার কোল আলো করে আসলো, আর এখন আবার সানগ্লাস নিয়ে কায়দা করতেও শিখে গেল। আহমেদাবাদে বোধহয় এখন অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। সাংঘাতিক গরম পড়েছে এবছর, একদম শুরু থেকেই গরমে পচিয়ে দিচ্ছে। আর এই গরমকালে একমাত্র স্বস্তি আসে জলে। জল খেয়ে শান্তি, সারাদিন জলে ডুবে থাকতে পারলে শান্তি। তবে এখানে তো পুকুর নেই যে সারাদিন ডুবে থাকবো, তাই আর কি ওয়াটার পার্কটাই ভরসা। সকাল সকাল ব্রেকফাস্ট সেরেই বেরিয়ে পড়েছি যাতে গরমটা খুব একটা না লাগে। এই আহমেদাবাদেই তো রয়েছে ওয়ার্ল্ডের সবথেকে বড় ক্রিকেট স্টেডিয়াম, নরেন্দ্র মোদী স্টেডিয়াম। তবে আমার আর আসা হয়নি এবছর। যদিও ভেবেছিলাম আইপিএলের একটা ম্যাচ অন্তত এখানে দেখতে আসবো, তারপর কৃষুর কথা ভেবে আমরা টিকিট করাইনি। ও তো এখন অনেকটাই ছোট, ওর গরমে কষ্ট হবে। তবে এই যে যাওয়ার পথে দেখে নিলাম, এটাই অনেক। আমরা যেই ওয়াটার পার্কটায় যাচ্ছি সেটা নতুন উদ্বোধন হয়েছে, এই বোধ হয় মার্চের উনিশ তারিখে উদ্বোধন হয়েছে, তো নতুনই বলা চলে। তো এই যে এক হাতে ফোনের মধ্যে আমি ম্যাপ চালিয়ে রেখেছি, যেখানেই রাস্তা চিনি না গুগল ম্যাপটাই ভরসা। তবে গুগল ম্যাপ মাঝে মাঝে ভীষণ পরিমাণে ডুবিয়ে দেয়। আশা করা যাচ্ছে আজকে আমাদের ডুবিয়ে দেবে না। আহমেদাবাদ শেষ, চলে এসেছি আমরা গান্ধীনগরে। আমরা যে ওয়াটার পার্কটায় যাচ্ছি সেটা গান্ধীনগরে। আহমেদাবাদের আশেপাশে বহু ওয়াটার পার্ক রয়েছে, তবে সেগুলো না অনেকটা দূরে দূরে। কৃষিকে নিয়ে যাওয়া একটুখানি অসুবিধাজনক, তাই কাছের এই ওয়াটার পার্কটাকে চুজ করেছি। এটা খানিকটা ছোট, তবে আশা করা যাচ্ছে এক্সপিরিয়েন্স ভালোই হবে। গান্ধীনগরটা বেশ সাজানো গোছানো, চারদিকে প্রচুর গ্রিনারি, আর রাস্তার চারদিকে সারিবদ্ধভাবে সুন্দর ফুলের গাছ লাগানো, দেখেই একেবারে মন প্রাণ জুড়িয়ে যায়। এই তো ভালোভাবে পৌঁছে গেছি ওয়াটার পার্কে। The hill waterfall এই ওয়াটার পার্কটার নাম। কৃষুর বাবা চলে গেছে গাড়িটা পার্কিং করতে, আর ওই যে দূরে আসছে, কৃষুর বাবাকে দেখতে না পেয়ে একটু ভীষণ চিন্তায় পড়ে যায় যে ওর বাবা কোথায় গেছে। যেই না একবার ওর বাবাকে দেখতে পেয়েছে, ব্যাস ছুটতে চলে গেছে বাবার কাছে। আজকাল আবার আমার থেকে বেশি বাবাকেই ভালোবাসে। বাবা তো কোনো জিনিসে বকাঝকা করে না, সব কিছু হাতের নাগালে এনে দেয়, তাই আর কি।
আচ্ছা, সবাইকে একটু হ্যালো বলে দাও।
हेलो, कैसे हो?
कैसे हो? हम Water park আয়ে হ্যাঁ, আমরা ওয়াটার পার্কে এসেছি।
हम Water park आए আমরা ওয়াটার পার্কে
কৃষু এরই মধ্যে হিন্দি বাংলা দুটো ল্যাঙ্গুয়েজেই অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে আমরা কোথায় এসেছি। আর কৃষুর বাবা এখানে ভিড়ের মধ্যে লাইনে দাঁড়িয়ে রয়েছে। এখানে এসে জানতে পারছি আজকে এখানে ইলেকট্রিসিটি কিছুটা প্রবলেম করছে, লাইট নেই, আর লাইট না থাকায় ওরা ম্যানুয়ালি সবাইকে টিকিট দিচ্ছে। ওই যে কৃষুর বাবার হাতে একটা হোয়াইট কালারের ব্যান্ড, ওটা দেখিয়েই আমাদের এন্ট্রি নিতে হবে। এবার দেখার যে কৃষু সোনা কতটা পরিমাণে মজা করতে পারে। কৃষু তো একেবারে টুপি পরে হিরোদের মতন এদিক ওদিক ছোটাছুটি করছে, বন্ধুবান্ধব খোঁজাখুঁজি করছে যে ওর বয়সী কাউকেও দেখতে পায় কিনা। এদিকে আবার হাত দিয়ে লাভ সাইন করে আমাকে I love you বলে দেখালো। চলে এসেছি আমরা ভেতরে, এবার কস্টিউম নিয়ে নেব, তারপর চেঞ্জ করে আমরা চলে যাব ওই দিকটায়। আমরা তিনজনেই ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। এবার সব জিনিসপত্রগুলো লকারে রেখে তারপর আমরা ওয়াটার পার্কের ভেতরের দিকটায় যাব। কৃষুকেও কিন্তু ড্রেস দিয়েছে, ওই যে কৃষু ড্রেস পরে এদিক ওদিক ছোটাছুটি শুরু করে দিয়েছে। আমাকে পেছনে ফেলে রেখেই যেই না কৃষু দেখেছে জল, ব্যাস অমনি ওর বাবাকে টানতে টানতে নিয়ে গেছে জলের দিকে। ও তো আসলে বুঝতেই পারছে না যে কি হতে চলেছে। সারাদিন যে আমরা এই জলের মধ্যেই মজা করব সেটাও এখনও অবধি আন্দাজ করতে পারছে না। আর শুধুমাত্র কৃষু বলে না, প্রায় প্রত্যেকটা বাচ্চাই জল যে এত ভালোবাসে সেটা বলার মতন না। এটা একদম ক্লিয়ার জল হয়, তাই কৃষু খুব খুশি হয়েছে। একটা বল সাথে করে নিয়ে এসেছি, এই যে জলে বলটাকে নিয়ে খেলার জন্য। আমরা একটু ভয়ে ভয়ে ওকে নিয়ে আসছিলাম যে রোদ থাকবে, তার মধ্যে সারাদিন যদি জলে থাকে থাকতে পারবে কি না, কিংবা কীভাবে রিয়াকশান দেবে। তবে এখানে এসে দেখছি কৃষুর থেকেও অনেক ছোট ছোট বাচ্চারা এসেছে। কৃষুর এবার প্রথম ওয়াটার পার্কে আসা, দেখা যাক কতটা মজা করতে পারে। ওরে বাবা, এদিকে দেখো বাবা আবার ছেলেকে সাঁতার শেখানোর প্র্যাকটিস শুরু করে দিয়েছে। আমি আবার জলে ভীষণ ভয় পাই, এই যে ওয়াটার পার্কের জল সেটাতেও ভয় পাই, তবে ছেলে আর বাবা দুজনেই জল দেখে ভয় তো নেই নেই, ভীষণ মজা করে। একের পর এক রাইডসে চলে আসছে। ওই যে বললাম এই ওয়াটার পার্কটা খানিকটা ছোট, তবে বাচ্চার সাথে মজা করার জন্য কিন্তু একেবারে পারফেক্ট। কৃষু কিন্তু জলে ভয় পায় না, আর কোনো রাইডসেও ভয় পায় না। কৃষুর বাবা আর কৃষুতে এই রাইডটা দিয়ে নেমে গেছে, আমাকে আবার ডাকছে যে তুমিও চলে আসো। আমার এদিকে প্রাণ ওষ্ঠাগত, আমি যে জলে ভয় পাই, তবে ওই যে জয় শ্রীকৃষ্ণ নাম বলে আমিও এদিকে রাইডটা দিয়ে চলে আসছি। এবার একটুখানি ওই স্লাইডের মতন শুরু করে যদি নিচে নেমে যেতে পারি, ব্যাস। ওরে বাবা, জলে নামার সময় আমার যে কেমন হচ্ছিল সে যদি তোমাদের বলে বোঝাতে পারতাম। কৃষুর বাবা আর ও একের পর এক রাইডসে মজা করেছে, আর আমি শুধু ভিডিও করে গেছি। আমি খুব একটা এই রাইডসগুলো পছন্দ করি না, আমার ভীষণ ভয় লাগে। ওই যে চোখে নাকে মুখে জল চলে যায় না, আমি ওই জিনিসটা একদম সহ্য করতে পারি না।
আমি ওয়াটার পার্কে এসে কোনো রাইডসে না গেলেও এই যে যেই পুল টাইপের জায়গাটা থাকে যেখানে ওয়েভস আসে, সেই জায়গাটা আমার বড্ড ভালো লাগে। মানে একটুখানি ধারে মানে কিনারের দিকে বসে থাকি, ওখানটাতে ওয়েভ আসে আর সেই ওয়েভেই আমি মজা করতে পছন্দ করি। আর এই জায়গার জলটা না বেশ গরম ছিল, তো কৃষু এই জায়গায় থাকতে ভীষণ পছন্দ করছিল। আমি, কৃষু, কৃষুর বাবা তিনজনই বেশিরভাগ সময় এই এই পুলটার মধ্যেই ছিলাম। আর যে কোনো ওয়াটার পার্কে তো সারাদিন গান চলে, ডিজে চলে, তাই সেই গানে তালে তালে কৃষু আবার নাচও করছিল। ওই দেখো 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 ডুবে যাচ্ছিল। এ ভয় নেই ছেলেটার একদমই, মানে ওকে দেখে আমি ভয় পাচ্ছি, বারবার বলছি চল ওই কিনারার দিকে, ও যাবে না, যে দিকটা ডিপ, যে দিকটা জল বেশি সেই দিকটাই বারে বারে হেঁটে হেঁটে চলে আসবে। আমাদের টিকিটের সাথে খাওয়া দাওয়া ইনক্লুডেড ছিল, তাই আর কি এই বুফে সিস্টেম খাওয়া দাওয়ায় আমরা খাবার নিয়ে বসে পড়েছি। কৃষুরও খিদে ভীষণ পেয়ে গেছিলো, কান্নাকাটি শুরু করেছিল, তাই খানিকক্ষণ ওখানে মজা করে আমরা চলে এসেছি আগে খাওয়া দাওয়া খেতে। খাবার দাবার খেয়ে আবার চলে যাব ওয়াটার পার্কের দিকে মজা করতে। আমার অনেক সাবস্ক্রাইবার রয়েছে যারা আহমেদাবাদে থাকো, তারা চাইলে ওয়াটার পার্কটায় আসতে পারো। খাওয়া দাওয়া কিন্তু ভীষণ ভালো কোয়ালিটির দিয়েছিল। দু রকমের টিকিট রয়েছে, একটা টিকিটে খাওয়া দাওয়া ইনক্লুডেড থাকে, আরেকটা টিকিটে খাওয়া দাওয়া থাকে না। তোমাদের যেটা ইচ্ছা, যেটা কনভিনিয়েন্ট মনে হবে সেই টিকিটটা কিন্তু নিয়ে নিতে পারো। আর সত্যি বলতে খাওয়ার কোয়ালিটি এত ভালো থাকায় আমরা এত খেয়ে নিয়েছি যে পেট একেবারে আইঢাই করছিল, হাঁটতে চলতে পর্যন্ত অসুবিধা হচ্ছিল। আর কি, ওয়াটার পার্ক মানেই তো সারাদিন জলের মধ্যে বসে থাকা, আর এই কারণেই তো আসা টিকিট কেটে। তাই খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি জলে। আর এখানে কিন্তু ওয়েভ চালু হয়ে গেছে আর ডিজেতেও গান বাজছে। কি যে ভালো লাগে ওয়াটার পার্কে আসতে সেটা বলার মতন না। তবে ওই যে আমি রাইডসে যেতে পারি না, এই একটা আক্ষেপ। কৃষুর বাবা আর কৃষু যদিও রাইডসে অনেক মজা করেছে, আর আমি এইখানটায়।
বাজে এখন চারটায়, সবে আমরা বেরোলাম। আর কৃষু কিছুতেই বাড়ি যাবে না, প্রচুর কান্নাকাটি করছে। ও এখনো স্নান করবে, আর কাঁদে না। একটুখানি শুয়েছি, সারাদিন জলে ছিলাম, আর এই ছেলে বলেই চলেছে মুঝে ওয়াটার পার্ক জানা হয়। আর কি কান্না, কি করতে যে আজকে ওয়াটার পার্ক গেছিলাম ভগবান জানে। কি হয়েছে? আচ্ছা যাবো, চলো রেডি হই, চলো চলো। যাবে?
হ্যাঁ।
চলো তাহলে। কোথায় যাবে?
Water park.
কি করবে ওখানে গিয়ে?
Water park जाना है।
ওয়াটার পার্ক জানা? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো চলো।
হুম।
ওরে বাবা, এই যে কৃষ্ণের একটা স্কুটার কেনা হয়েছে, এখন রাত্রেবেলা এটা নিয়ে নিচে যাচ্ছে। আমি এদিকে বাসন ধুচ্ছিলাম, আজকে আর সারাদিনে তো কোনো কাজ করিনি, কালকে রাতের বাসনটাও সকালবেলা ধুয়ে যেতে পারিনি, উঠেছি লেট করে, সেগুলো ধুয়েছি। আর রান্নাঘরে টেকার অবস্থা নেই, পুরো স্নান করে গেছি। এখন আবার ছেলের বায়না, ও স্কুটার চালাবে, তাই আর কি নিচে নিয়ে যাওয়া হচ্ছে।
এক তো ওর বেচারার মনটা খারাপ হয়ে গেছে, ও আবার ওয়াটার পার্কে যেতে চাইছে আর সেটা আমরা নিয়ে যাচ্ছি না। তার মধ্যে একটু বায়না করলো যে স্কুটার নিয়ে নিচে আসবে, তাই আর কি ওর মনটাকে একটু ভালো করার জন্য নিচে নিয়ে এসেছি। শরীর একদম চলছে না, সারাদিন জলে থাকলে দেখবে শরীরটা অটোমেটিক্যালি ছেড়ে দেয়, ভীষণ রিল্যাক্সড লাগে, শুয়ে থাকতে ইচ্ছে করে, তাই আর কি কোনো কিছুই ভালো লাগছিল না। খানিকক্ষণ ওকে নিয়ে নিচে খেলাধুলো করে চলে এসেছি ওপরে। কৃষুর বাবা বললো আজকে রান্নাবান্না কিছুই করতে হবে না, আজকের দিনটা আমিও একটু রিল্যাক্স করা ডিজার্ভ করি। মাঝে মধ্যে ও যদিও আমাকে এই ধরনের সারপ্রাইজ দেয়, এই যেমন হুট করেই প্ল্যান করে ঘুরতে নিয়ে যাওয়া, হুট করেই রাতের খাবারটা বাইরে থেকে অর্ডার করা, এই সমস্ত কিছু। যদিও সবসময় এগুলো আমি ওকে করতে দিই না, কারণ বাইরের খাবার তো বেশি খাওয়া ভালো না। তো কিছুটা পিৎজা অর্ডার করেছি, আর তার সাথে কিছুটা বার্গার, পাফ, এই সমস্ত জিনিস অর্ডার করেছি। তবে কৃষুর জন্য সেদ্ধ ভাত বানিয়েছি, ও ওই একটা স্লাইস মতন পিৎজা হয়তো আমাদের থেকে খাবে, আর বাকিটা ওকে আমি ভাত খাইয়ে দেবো।
Water park जाने के लिए।
এখন রাত্রেবেলা ওয়াটার পার্কে যাবে?
হ্যাঁ।
ও ঠিক আছে, নিয়ে যাও।
Water park journey dance.
আচ্ছা, ওয়াটার পার্ক গিয়ে ডান্স করবে?
ওয়াটার পার্কে গিয়েও এতটাই মজা করেছে যে রাতে ঘুমানোর সময় আধ ঘুম অবস্থাতে ওয়াটার পার্ক নিয়ে বিড়বিড় করছিল, কি করলো সারাদিন সেটা বিড়বিড় করছিল।